Hello everyone, welcome back to my another video. So অনেকদিন পরই আমি একটা লং ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে। আর অনেকদিন হলো মানে ভিডিও করা হয় না, সেরকম টাইম পাই না জন্যই করা হয় না, বাট কিছু কিছু সময় ভিডিও করতে আমার বেশ ভালো লাগে। যেমন আজকে দিনটা আমাদের কাছে একটা স্পেশাল ডে, কারণ আমরা গিয়েছিলাম বাবার জন্য স্কুটি নিতে। শাহপুরের লাইনে এই শোরুমটা পড়ে। তো এখানে খুব সুন্দর সুন্দর স্কুটি দেখছিলাম আমরা। আর সব থেকে আমার বেশি পছন্দ হয়েছিল এই হোয়াইট কালার স্কুটিটা। বাট এই কাকুটা বলছিল আমি নাকি নড়াতেই পারবো না, কিন্তু আমি নড়িয়ে বা কি করবো, স্কুটি তো নেবে বাবা। আসলে বাবার একটা সাইকেল ছিল, ওটা চোর চুরি করে নিয়ে পালিয়ে গেছে, তো তার জন্য আজকে স্কুটি নিতে এসেছি। তো মেন আমরা দেখতে এসেছিলাম ইলেকট্রিক স্কুটি। আর ফার্স্টেই মঙ্গলবাড়ি থেকে যে শাহপুরের রাস্তাতে ফার্স্টে যে ইলেকট্রিক স্কুটির যে শোরুমটা পড়ে সেখানে আমরা এসেছি। আর পেছনে হচ্ছে দেখো গাড়িগুলো রাখা আছে, খুবই সুন্দর দেখতে। আর প্রাইস খুবই কম গাড়িগুলোর, ফর্টি এইট থাউজেন্ড থেকে শুরু হয়েছে গাড়ির প্রাইস। আমরা নিয়েছিলাম হচ্ছে জয়সাস গাড়ি, তার মধ্যে যেটা বেস্ট মডেল ছিল সেটাই নিয়েছিলাম। তো আবার এটা পিছনে ওই যে গ্রে কালার একটা আছে, বেশ পছন্দ, কি আর করা যাবে, মানে ওগুলো ভালো গাড়ি কিন্তু সেরকম না। আমার বেশি ভালো লেগেছিলো এই ব্ল্যাকটা, কিন্তু লাস্টে আমরা নিয়েছিলাম একটা রেড কালার। আর পেছনে যে অনেকগুলো আছে ওগুলো একটু কমের মধ্যে, ফর্টি এইট। এই যে এই রেড কালারটা নিয়েছি, দারুণ না দেখতে, আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে জানিও কমেন্টে। বাবার তো খুবই পছন্দ হয়েছে গাড়িটা। আর এই গাড়িটা আমরা কিছুদিন আগেই দেখে এসেছিলাম, মানে বুক করে এসেছিলাম, কারণ কয়েকটা পিস করেই থাকে, আর এটা তো এক পিসই ছিল, যেটা আমরাই নিয়ে চলে আসলাম এখন।
বল, গাড়ি কিনে কেমন ভালো লাগছে?
দেখ দেখ দেখ, আগে মিম দেখতাম, মেয়েরা এখানে বসে চালায়, এখন
কি বললে?
ফাইনালি বাবার একটা গাড়ি নেওয়ার ইচ্ছে পূরণ হলো। আমি তো খুবই হ্যাপি বাবার মুখের এই হাসিটা দেখে। অনেকদিন আগেই নেওয়া হয়ে যেত, দু তিন বছর আগেই, তো আমাদের সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যার জন্য নেওয়া হয়েছিল না। যাই হোক এখন নেওয়া হলো। বাবার হাসি মুখটা দেখে খুব ভালো লাগছে। আর ইলেকট্রিক স্কুটি নেওয়ার কারণটা হচ্ছে এই গাড়িতে মানে কোনো রকম লাইসেন্স বা ইন্স্যুরেন্স বা চালান কোনোটাই কাটবে না। আর বাবা যেহেতু এজও হয়ে গেছে, এখন আর নতুন করে ড্রাইভিং লাইসেন্স বানিয়ে বা কী করবে, তার থেকে ইলেকট্রিক স্কুটি নেওয়াই ভালো। আর এই যে ভাই, আমি ওকে বলেছিলাম যে একটা রেড কালার স্কুটি দেখে এসেছি, আর ওই ম্যাচিং করে রেড কালার টি শার্টই পরে এসেছিলো। তোর বয়সে আমি ফোন পাইনি রে, তুই গাড়ি পেয়ে গেলি। তোর বয়সে আমি টিপটাপ ফোন ইউজ করতাম।
আর এরা পুরো পুরোপুরি এলইডি।
ওনাকে দেখ ছবিটা তুলে দিল আপনার
আমি একটা ছবি তুলি আগে, তাহলে আমার ফোন থেকে একটা তুলে দিই। এখন আমি আমাদের বাড়ি মানে আমার বাবার বাড়ি এসেছি। আর এই যে মা, মা তো খুব খুশি স্কুটি দেখে, আর মারও খুব পছন্দ হয়েছে গাড়িটা। যে পেছনে ভাই আমার দুষ্টু একটা। আর এই লাড্ডুগুলো দিয়েছিল শোরুম থেকেই, আমার খুব একটা ভালো লাগে না প্রভুজের এই লাড্ডুগুলো, তো এটা দিয়ে মিষ্টি মুখ করলাম, কারণ মিষ্টি কিনে আনা হয়েছিল না। ডিনার টাইম হয়ে গেছিলো, তো ডিনারটা আমাদের বাড়ি থেকে আমরা করে এসেছিলাম। মা সেরকম টাইম পাইনি কিছু রান্না করার, তার জন্য অর্ডার করে আনা হয়েছিল। মামার একটা হোম ডেলিভারি বিজনেস আছে, সেখান থেকেই রাতের ডিনারটা অর্ডার করা হয়েছিল। এখানে আছে হচ্ছে তন্দুরি রুটি, আর আছে হচ্ছে চিকেনের একটা আইটেম। আমি দাদাকে বলেছিলাম একটা ভালো চিকেনের আইটেম দিতে, তো একটা দিয়েছিল, আমি জানি না ওটার নাম কি, কিন্তু খেতে বেশ ভালো ছিল, খুবই ভালো। আর তন্দুরি রুটিটাও খুব সফট ছিল। সো আমি এখন খেতে থাকি, মানে পেট পুজো করতে থাকি। খিদে অনেক পেয়ে গিয়েছে, কারণ সেই সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম। আর ততক্ষণে তোমরা আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।